আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন্ডিয়ানের নতুন গ্যাস কানেকশন নিতে গেলে আমাদের কত টাকা খরচা বা আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারবো বা কতদিনে ডেলিভারি হবে বা কী কী ডকুমেন্ট লাগবে, ঠিক আছে, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদের বোঝার জন্য আমি আগে ভাগেই কিন্তু এখানে লিখে রেখেছি। তো এখানে কত টাকা কি খরচা পড়ছে, ঠিক আছে, টোটাল যে দামটা হচ্ছে এবং কি কি কত টাকা দাম পড়লো এ বিষয়ে আমি কিন্তু সবকিছু এখানে লিখে রেখেছি। তো আমি একটা ইউটিউবে ভিডিও দেখেছিলাম, তো সেখানে বলা হচ্ছিল যে এত টাকা গ্যাস সিলিন্ডারের দাম পড়বে, ঠিক আছে, মানে নতুন কানেকশনের দাম পড়বে। বাট যখন তারা মানে যারা গ্রাহক আছে তারা যখন ডিস্ট্রিবিউটারের কাছে যায় তখন কিন্তু তাদের কাছে ডবল দাম চাওয়া হয় এবং তারা কোনো রকম প্রমাণও দিতে পারে না এবং তাদেরকে কিন্তু ওই দাম বেশি দিয়েই কিন্তু কিনতে হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা, আমি তোমাদেরকে একদম সঠিক দামটা বলবো এবং তোমাদের হাতে নাতে প্রমাণও দিয়ে দেবো এবং তোমরা যদি ইনকেস দাম বেশি নেয় তোমরা ডিস্ট্রিবিউটারের নামে কমপ্লেন করে তোমরা কাস্টমার কেয়ারে বলতে পারবে এবং তোমরা তোমাদের যে দাম বলছি এই দামেই কিন্তু তোমরা গ্যাস পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে টোটাল ব্যাপারটাই বোঝাই, ঠিক আছে, নাহলে তোমরা বুঝতে পারবে না। এই যে গ্যাস সিলিন্ডার দেখতে পাচ্ছ, এই গ্যাস সিলিন্ডারের দাম নয়, ঠিক আছে, এই গ্যাস সিলিন্ডারকে আমরা যখন কেউ আনে, ঠিক আছে, এটা একটা সিকিউরিটি ডিপোজিট বলা হয়, ঠিক আছে। এই সিকিউরিটি ডিপোজিটের জন্য সিলিন্ডার পড়বে 2200 টাকা, সিঙ্গেল সিলিন্ডার কিন্তু, হ্যাঁ, একটা গ্যাস কানেকশন দেবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে একটা সিলিন্ডারের দাম পড়বে 2200 টাকা, ঠিক আছে, এবং এই গ্যাস সিলিন্ডারের দাম পড়ছে 2200 টাকা। এবং রেগুলেটর, এটাকে বলা হয় রেগুলেটর, এটাকে বাড়ানো কমানো যখন বাড়ায় কমায়, ঠিক আছে, গ্যাস, এটার পড়বে দাম 250 টাকা। এবং তোমরা যেই গ্যাস নিতে যাচ্ছ, ঠিক আছে, এটাকে ইন্সপেকশন করবে, মানে জিনিসপত্রকে খতিয়ে দেখবে যে তুমি আদৌ গ্যাসের মানে তুমি কি কারণে গ্যাস নিচ্ছ বা কি, ঠিক আছে, সেই জিনিসটা খতিয়ে দেখার জন্য তোমাদের কাছ থেকে নেওয়া হবে 236 টাকা। এবং এই যে গ্যাসের যে পাইপ আছে তোমরা দেখতে পাচ্ছ, এই গ্যাসের পাইপটার দাম হচ্ছে 190 টাকা, ঠিক আছে। এবং এই সমস্ত কিছু তোমার বাড়িতে ফিট করবে, মানে এটাকে ইনস্টলেশন করবে, এর দাম পড়বে 118 টাকা। এবং একটা পাসবুক আছে, এই পাসবুক দেবে তোমাকে, এই পাসবুকটার জন্য তোমার পড়বে 59 টাকা, ঠিক আছে। এবং তোমার সমস্ত ডকুমেন্ট, ঠিক আছে, যে তোমার যেসব ডকুমেন্ট দিয়ে তোমাদেরকে মানে গ্যাসটা অ্যাপ্লাই করতে পারবে, এই সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশন করার জন্য তোমাদেরকে নেবে 180 টাকা। তো বন্ধুরা, তোমার যখন প্রতি মাসে গ্যাস ফুরিয়ে যাবে, এই যে গ্যাসের সিলিন্ডারটা তোমার বাড়িতে দিয়ে যাবে, ঠিক আছে, এটাকে বলা হয় গ্যাস রিফিল, ঠিক আছে। এই রিফিলটাকে চেঞ্জ করবে, ঠিক আছে, এই যে চেঞ্জটাকে তোমার পুরো পার্মানেন্ট দিয়ে দেবে, ঠিক আছে, মানে তুমি লাইফে যত খুশি বার চেঞ্জ করতে পারবে। এই যে পারমিশন বলে বা এই যে চার্জ বলে, এটাকে বলা হয় গ্যাস রিফিল চার্জ, এটা পড়বে 880 টাকা, ঠিক আছে। তো বন্ধুরা, আমি কিন্তু শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য বলছি, ঠিক আছে, এই ওয়েস্ট বেঙ্গল ছাড়া গেলে জন্য 900 টাকা হবে, ঠিক আছে, 900 910 টাকা হতে পারে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 880 টাকা পড়বে গ্যাস রিফিল চার্জটা, ঠিক আছে। এই সমস্ত চার্জ কিন্তু একই, ঠিক আছে, তোমাদেরকে আমি বলে রাখলাম। এবার কথা হচ্ছে আমাদের তাহলে টোটাল একত্রে কত টাকা খরচা পড়লো? আমাদের খরচা পড়লো বন্ধুরা 4051 টাকা, ঠিক আছে, 4051 টাকা। এবার কথা হচ্ছে বন্ধুরা, তোমাদের গ্যাসের ওখানে অনেকের বলবে যে গ্যাসের ওভেন নিতে হবে, ওভেন, ঠিক আছে, এই যে ওভেন, ঠিক আছে। তো ওভেনটা না নিলে তোমাদের কিন্তু গ্যাস দেবে না, গ্যাসের নতুন কানেকশন কিন্তু তোমাদের দেবে না বলবে। কিন্তু আমি তোমাদের বলে রাখছি বন্ধুরা, এই যে ইন্ডেন যে গ্যাস আছে, এদের কোম্পানি যে কোনো রকম পলিসি নেই বা বলা নেই যেখানে তোমাদের গ্যাস ওভেনটা কিন্তু তাদের কাছ থেকেই কিনতে হবে। তো তাই সেহেতু আমি বলবো তাদের কাছ থেকে কোনো ওভেন কিনতে হবে না। তোমাদের তাহলে খরচা পড়ছে 4051 টাকা। ওভেনটা তোমরা বাইরে থেকে কিনে নিও। এই যে তিনটে বার্নার আছে, ঠিক আছে, এই তিনটে বার্নারের যে ওভেন আছে, এই ওভেন তোমরা কিনবে। তোমরা স্টার্টিং 1500 টাকা থেকে শুরু, ঠিক আছে, 1,500 থেকে 2000 টাকা থেকে শুরু। তোমরা ফ্লিপকার্ট হোক, অ্যামাজন হোক, তোমরা তোমাদের অফলাইন স্টোর হোক, সেখান থেকে তোমরা কিনে নিতে পারবে। তো এই ক্ষেত্রে গেল। এবার কথা হচ্ছে বন্ধুরা, গ্যাস লাইটার, যেটা দিয়ে তোমরা গ্যাস জ্বালাবে, মানে এরকম রড টাইপের এখন চাপলে গ্যাস জ্বালানো যাবে, ওই লাইটারের দাম বন্ধুরা হচ্ছে ধরো 49 টাকা, মানে ধরো 50 টাকা ধরলাম, তাহলে খরচা পড়লো 4100 টাকা। এবং এই 4100 টাকা তোমার টোটাল খরচা পড়ে গেল। গ্যাস লাইটারটা তো দেবে না ওখান থেকে, তাহলে মানে তোমার গ্যাস অফিস থেকে গ্যাসের নতুন কানেকশন নিতে গেলে খরচা পড়ছে 4051 টাকা। আর এবং তোমার বাইরে থেকে একটা 49 টাকা বা 50 টাকা দিয়ে তোমরা একটা গ্যাস লাইটার কিনে নিও, তাহলে হলো 4100 টাকা। এবং আমি ধরে রাখি তোমাদের 2000 টাকা নিল একটা গ্যাসের ওভেন, ঠিক আছে, যে ওভেনটা তোমাদের দেখালাম, তাই তোমাদের 6100 টাকায় কমপ্লিট হয়ে গেল। এবার বলি বন্ধুরা, ঠিক আছে, তোমরা তাহলে এবার এক্ষুনি বলতে পারো যে ভাই আমরা একটা সিলিন্ডার আমরা নেবো না, আমরা চাই দুটো সিলিন্ডার নেবো, ঠিক আছে। তাই দুটো সিলিন্ডার নিলে তাহলে তোমার আমাদের কত টাকা খরচা পড়বে, তাহলে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো তো বন্ধুরা, তখন দুটো সিলিন্ডার নিলে খরচা পড়বে, ঠিক আছে, এক্সট্রা আরও 2200 টাকা খরচা পড়বে, ঠিক আছে, যেহেতু এটা সিকিউরিটি ডিপোজিট হচ্ছে, এক্সট্রা 2200 টাকা এবং গ্যাসের যে রিফিল চার্জ আছে 880 টাকা এক্সট্রা খরচা পড়বে, ঠিক আছে। তাহলে বন্ধুরা তোমাদের খরচা পড়ছে 4051 টাকা আর প্লাস হচ্ছে 3080 টাকা। তখন বন্ধুরা তোমাদের মোট টোটাল খরচা পড়লো 4051 টাকা এবং 3080 টাকা, ঠিক আছে। যেহেতু এক্সট্রা একটা গ্যাস সিলিন্ডার নেওয়া হবে, তখন তোমাদের খরচা হয়ে যাচ্ছে 7131 টাকা, ঠিক আছে বন্ধুরা। তাহলে ডবল গ্যাস সিলিন্ডারের দাম পড়ছে বন্ধুরা, মানে ডবল গ্যাস সিলিন্ডারের কানেকশনের দাম পড়ছে 7131 টাকা আর সিঙ্গেল গ্যাস সিলিন্ডারের দাম পড়ছে বন্ধুরা 4051 টাকা, ঠিক আছে। তো বন্ধুরা তাহলে এখানে বোঝা গেল কি, সিঙ্গেল গ্যাস সিলিন্ডার যদি নতুন কানেকশন আমি ডিস্ট্রিবিউটারের কাছ থেকে নিতে চাই, ঠিক আছে, তাহলে খরচা পড়ছে 4051 টাকা এবং ডবল গ্যাস সিলিন্ডার যদি নিতে চাই তাহলে খরচা পড়ছে 7131 টাকা। এবং তাহলে আমি বাইরে থেকে তাহলে আমাদেরকে 7131 টাকা প্লাস একটা গ্যাস লাইটার 50 টাকা এবং ধরি 2000 টাকা একটা হচ্ছে গ্যাস ওভেন 3 বার্নারের, ঠিক আছে। তাহলে খরচা পড়ছে বন্ধুরা টোটাল আমাদের 7 আর 1 9181 টাকা।
ঠিক আছে বন্ধুরা, তাহলে টোটাল খরচা পড়ে গেল আমাদের 9181 টাকা। এবার যদি তোমরা ডিস্ট্রিবিউটারের কাছে গিয়ে গ্যাস চাও, যদি তোমাদের দাম বেশি বলে, তাদেরকে তোমরা বলবে গ্যাসটা দেওয়ার জন্য। যদি তারা না দেয় তোমরা তাহলে সরাসরি ইন্ডিয়ান কাস্টমার কেয়ারে তোমরা কন্ট্যাক্ট করে ডিস্ট্রিবিউটারের নামে কমপ্লেন করবে। এবং যদি তারা বলে যে প্রমাণ দেখাও যে কোথায় লেখা রয়েছে এই চার্জগুলো, তাহলে তোমাদেরকে আমি বলে রাখছি বন্ধুরা, আমি একটা ওয়েবসাইট তোমাদের আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ইন্ডিয়ানের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে ভালো করে মেনশন করা আছে, বলা আছে কত টাকা কি খরচা পড়বে, ঠিক আছে, এবং কি কি ডকুমেন্ট লাগবে সেটা তোমরা একটু দেখে নাও। তো ডকুমেন্ট লাগছে বন্ধুরা ব্যাংক পাসবুক, ব্যাংক পাসবুক লাগবে। তার কারণ একটাই বন্ধুরা, এখানে গ্যাস সিলিন্ডার বুক করার পরে বন্ধুরা 19 টাকা কত পয়সা করে তোমাদেরকে ভর্তুকি দেওয়া হবে এবং একটা পাসপোর্ট সাইজ ফটো লাগবে, যে ফটোটা তোমাদের গ্যাস বুকের মেরে দেওয়া হবে, এবং তোমার আধার কার্ড লাগবে এবং একটা কেওয়াইসি ফর্ম দেওয়া হবে, সেটা ফিল আপ করে জমা দিতে হবে গ্যাসের অফিসে। তারপরে বন্ধুরা তোমাদেরকে আরেকটা ফর্ম ফিল আপ করতে হবে, যেটা ফিল আপ করলে বন্ধুরা তোমাদের গ্যাস বুক করলে বাড়ি থেকে যখন বুক করবে সেই গ্যাসটা তোমাদের বাড়ি এসে দিয়ে যাবে বয়ে, ঠিক আছে। এই সেই ফর্মটা ফিল আপ করে দিতে হবে, তাহলে বন্ধুরা এর মধ্যে হয়ে যাবে। এবং আমাদের সমস্ত যে প্রসেস আছে, এই প্রসেসটা কমপ্লিট হতে বন্ধুরা 7 দিন লাগবে ম্যাক্সিমাম। এই 7 দিনের মধ্যে তোমরা কিন্তু নতুন গ্যাসের কানেকশান পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।